দারুর একটা কথা বললো।
আমি সবাইকে মাসি বানিয়ে দিচ্ছি, এবার আমি কবে মাসি হবো?
ম্যাগি ছিল, ম্যাগি এখন রান্না করে খাচ্ছি। এখানে আমাদের পূজা রানী মশলা করছে আর সোনাইও মশলা করছিল। নতুন দাদু দিদা, সব হাসিটা, মুখের হাসি দেখেই বোঝা যাচ্ছে। এইগুলো, এই যে হাসিটা দেখবে, আর আমার মা আর আমার বাপি। এই মেয়ে নাকি সংসার করছে, দেখো পেঁয়াজ কাটতে গিয়ে তার কি অবস্থা হয়েছে।
তোদের জন্য প্রচুর।
অ্যাকচুয়ালি পেঁয়াজটা প্রচুর ঝাঁঝ।
আমরা ওই বটি আছে, বটি আছে।
আমরা এসেছি মৌর বাড়িতে, নিজেদের মতো যা ইচ্ছে হচ্ছে রান্না করে খেয়ে নিচ্ছি। এত খিদে পাচ্ছে, ওর ম্যাগি ছিল, ম্যাগি এখন রান্না করে খাচ্ছি। পূজা আর সোনাই আমাদের আগে এসছে, আমরা তো সকালে গেছিলাম, ওই যেখানে ব্লাউজ বানাই ওখানে গেছিলাম। ওরা আগে চলে এসে অনেক কিছু কাজ এগিয়ে রেখেছে। আবার সোনাই আজকে রান্না করবে,
কই বলছি, এটা কোথায় ছিল শোনাই আমার বটি? এখানেই ছিল।
সোনাই রান্না করবে আজ। আমি বলছি তোকে রান্না করতে হবে না, আমি করে দিচ্ছি, আমি করে দিচ্ছি।
আমি করে দিচ্ছি।
করুক, আমাদের এখন বিয়েতে হয়ে গেছে, আমরা রান্না করি শ্বশুর ঘরে, ও রান্না করুক, ও অভ্যাস করুক।
মাংস ধোয়নি,
দিয়ে দিচ্ছি।
আবার এই অপশনটা যদি থাকে, ওইটা যদি থাকে তোর কাছে, তাহলে করে দিবি। আবার এই অপশনটা যদি থাকে, ওইটা যদি থাকে তোর কাছে, তাহলে করে দিবি।
খা, তুই খাবি না আমি খেয়ে নেবো।
না রে ভাই, আমাকে খেতেই হবে। ঢুকে রে।
মাত্র
আসবো আবার।
যথেষ্ট কম আসিস।
হ্যাঁ বলবো।
একদম সংসারই গিয়েছে পুরো একদম।
আর বাটিও নেইনি, যেইটা করছিলাম ওটা নিয়ে খেতে লাগছি।
ছাড়, আমার খাওয়াটা তুই খাচ্ছিস কেন রে?
না আমি যাই জানো, আমি যে সপ্তাহে দু একবার কিন্তু আমার হয়ে যাচ্ছে।
সপ্তাহে?
হ্যাঁ, কাথি এলাম।
এইটা উপরেরটা, এইটা একটু
কত পড়লো, কত ইয়ে করছো?
আমি 5 গ্রামের বানাচ্ছি।
দেখতে পাচ্ছি না চোখে।
5 গ্রামে হয়ে যাচ্ছে। জামিনই একমাত্র তৈরি করে দিচ্ছে না,
দেখো আমাদের
করে দিচ্ছে।
মা, আমাদের
গ্রুপের মা হয়ে গেল, গ্রুপের মা
আরে অবশ্যই, আমি ছুটে ছুটে যাচ্ছি
মাসি।
এবার আমি মাসি হব, আমি সবাইকে মাসি বানিয়ে দিয়েছি, এবার আমি কবে মাসি হব?
ওটা কি করে জানো, আমি একবার বানাতে গেছিলাম, বলছে আমি যখন বানাতে গেছিলাম বলছিলাম এটাও বানিয়ে নিতে পারে।
সেই ওই জয়শ্রী বলছে আমি সবাইকে মাসি বানিয়ে দিচ্ছি, এবার আমি কবে মাসি হব?
ওই দারুর একটা কথা বললো, এবার তুই ওটা আমাদের উপরে মেজাজ দেখা।
আমি কবে মাসি হব?
ও যা
আমাকে এখন
আর সে আগেই বলে দিচ্ছে, আমাকে এখন বলো না, ওর দুজনকে বলো।
Inside outside explore. তোরটা, তোর তো চ্যানেল নেই, তোরটা বলে দে।
ওই চ্যানেলের নাম আছে, নেই তো কি হয়েছে?
জয়শ্রী পাত্র।
হ্যাঁ, চ্যানেলের নাম আছে
হ্যাঁ, smile with Puja.
Smile with Puja আর জয়শ্রী পাত্র, এটা ফেসবুকে। আর একটা চ্যানেল বলে দিই, এত ইউটিউবারের ছড়াছড়ি হয়ে গেছে আর কি বলবো, নাম বলে দাও।
কি নাম বলবো?
Blog with Spriha.
Blog with Spriha, সবাই ফলো করে দেবে।
সবাই এখন আসলে কি বলতো, এরপরে আমরা তো এইরকম রেগুলার দেখা হবে না। আমরা মানে আমি যেটা করতাম, এখনো যেটা করি, সকালবেলা ঘুম থেকে উঠে এর ব্লগ চালিয়ে দিয়ে রান্না করি, কাজ করি, যাই করি, এর ব্লগ চালানো থাকে। কারণ এইভাবেই দেখতে হয়। আগে আমাদের রেগুলার দেখা হতো, একদিন না দেখা হলে মনে হতো কতদিন দেখা হয়নি, এখন আর সেটা হয় না,
এখন আমাদের ব্লগে আর কেন, আমি তোরটা সন্ধেবেলা দেখি, সকালে আমার রান্না বান্না থাকে, সন্ধেবেলা দেখি।
এখন আর হয় না।
আজকে রাঁধুনি শোনাই, রান্না করুক, আমাদের বিয়েটা হয়ে গেছে, আমরা রান্না বান্না করি, ওই করুক, অভ্যাস করুক,
ও এখন রান্না বান্না, হ্যাঁ শোনাই রান্না ভালো করে, আগে
করুক। দেখো কর, তুই রান্না কর, আমরা গল্প করি।
আমার গলার ভয়েস চেঞ্জ হয়ে গেছে।
মৌ দেখ রে,
ওই পূজা, তুই আর তোর সঙ্গে যে আমাদের এত ঝগড়াঝাটি গন্ডগোল হয়েছিল, হ্যাঁ
এটা যাবে দেখে নিন।
কবে হয়েছিল?
কি করে এটা মিটমাট করা হলো আমাদের?
আচ্ছা, কবে হয়েছিল ঝগড়াঝাটিটা সেটা তো বলো।
না, অনেক তোর সঙ্গে গন্ডগোল ঝগড়াঝাটি হয়েছিল।
কবে হয়েছিল বলো?
একটা কমেন্ট এসেছিল যে পূজাদির সঙ্গে কি
আসলে অনেকদিন দেখতে পাইনি না, আগে তো সবসময় দেখতে পেতো, তাই এই জন্য বলছি।
সব কম দাম 7,000 টাকা দাম। 7,000 টাকায় আমি কত গর্জিয়াস লেহেঙ্গা পাবো।
এর শুধু লেহেঙ্গা কালকে সারা
তুই তো কাল থেকে আমার মাথায় ভূত চাপিয়েছিস। আমি তো ঠিক করেছিলাম সোনাইয়ের রিসেপশনে শাড়ি পরবো, সবাই মিলে যেভাবে চাপ দিলি।
হাই রে, তার বিয়েটা হোক গো।
মৌ মৌ রিসেপশনে কি পরবি?
আমার ছেলের আগে ড্রেস আছে, তারপরে আমার ড্রেস ভাববো।
দেখেছিস কতটা চেঞ্জ।
চেঞ্জ হবে না,
আমি কি করবো?
নিজের ড্রেস
তুই জিন্স টপ,
কেন তোর মা কালকে যেটা বলছিল সেটা
আমি
সোনাই জিন্স টপ পরবে।
আমি জিন্স টপ।
আমি কি পরবো?
তুই কেন, তুই নাইটি পরে ঘুরবি?
আমি একটা ছাপা শাড়ি পরে নেব।
সব থেকে বেস্ট।
নাইটি পরবি?
আরে আমাদের গ্রুপের মানে লাস্ট বিয়ে বাড়ি এটা, এরপরে অন্নপ্রাশন শুরু হবে।
তুই সোনাইয়ের বিয়ের পরে পরে অন্নপ্রাশন করিস।
হ্যাঁ,
হ্যাঁ, আবার অন্নপ্রাশন আছে, কত খরচ করবো? হ্যাঁ, কত খরচ করবো? বিয়ে ঘর, অন্নপ্রাশন,
করবি করবি করবি, কি আছে তাতে?
মাস মাসে খরচের পর খরচ,
সত্যি আমাদের একটা একটা করে চলতেই থাকে। আগে চলতো কি আমাদের জন্মদিন, এখন যেটা হয়েছে না,
জন্মদিন,
সেটা বন্ধ হয়ে গেছে।
জন্মদিন ভুলে গেছি।
জন্মদিন ভুলেই গেছি।
অ্যানিভার্সারি
অ্যানিভার্সারি বলিস না তো আর, আমার তো শুনলেই রাগ ধরে যায় আমার।
হয়েছে তো?
হ্যাঁ, সামনে অ্যানিভার্সারি আসছে
আর সামনে একটা আসছে, জানি কি হবে।
না হবে, পূজাটা করবে, তার বর আলাদা আলাদা করবে।
পূজা। দেখো আমরা তো, আমার অ্যানিভার্সারিটা মৌ করেছিল এই বছর, আমাদের তো একই দিনে ওই হ্যাঁ একসঙ্গে হয়ে গেছিলো, মোটামুটি হয়েছে।
একসঙ্গে হয়ে গেছে, আমরা মোটামুটি হলেই হলো, আমরা একসঙ্গে। হ্যাঁ,
মানে আমি কিন্তু ওরকমভাবে আমার অ্যানিভার্সারি এখনও অবধি পালন করিনি, এমন একটা আনরোমান্টিক
তুই অ্যাকচুয়ালি মানে সুখবরটা দিয়ে তারপর একসঙ্গে দুটো দিয়ে দিবি।
সুখবর এখন জানি না, ভগবান জানে।
এরকম বলিস না।
তাড়াতাড়ি।
আচ্ছা অ্যানিভার্সারি সামনে এই পূজা মেয়েটার আছে, তোরটা হবে তো?
আবার তুমি তাকে দিতে বলছো।
প্লিজ আমাদেরগুলো বড় করে করতে পারিনি, তোরটা অন্তত একটু ভালো, যাতে আমরা একটু যেন সেজে গুজে যেতে পারি, প্লিজ।
হ্যাঁ,
জনমঙ্গল বুকিং করো।
পূজা, পূজা
না
ওই না কি আর করছিস?
একটা কথা বলি কি, একটা কথা বলি কি, আমরা আমাদের নিজেদের মতো করে সেজে ফেজে করে ফেলবো।
শ্বাস আসতে পারবো কি?
না, একটা পূজাকে রিকোয়েস্ট করছি, তুই অন্তত অ্যানিভার্সারিটা প্লিজ কর, আমাদের তো হয়নি, বাদ দে এমন
ও ছোটখাটো করে
শুধুমাত্র আনন্দ করতে
না
না
পারি, ছবি তুলতে
যেন
আমরা থাকলেই হবে।
পারি।
আমরা থাকলে হবে। আর জয়শ্রী একটা জিমিচু শাড়ি কিনেছে,
হ্যাঁ, জিমিচুটা পরতে পারি, জিমিচুটা পরতে পারি।
ওটা পরবে
জিমিচুটা পরবি।
ওই আমার অ্যানিভার্সারিতে সবাই জিনিস পরবো।
ওই আমার তাহলে জিমিচু নেই, কিনতে হবে।
তাহলে
সবাই।
মৌর জিমিচু নেই,
কেন তাকে একটু গর্জিয়াস সাজতে হবে, আমরা একটু নাহলে পার্টি।
আমরা জিমিচু পরবো, আমরা জিমিচু, আমার তো নেই যদিও।
তাহলে তোকে জিমিচুটা অর্ডার দিয়ে দেবো নাকি বের করে এক্ষুনি?
আমি ওই কালারটা নেবো, হালকা।
কি জিমিচু দেখি কি কোন শাড়ি?
আরে তুই জিমিচু দেখিস নি?
আরে আমি ক মাস ধরে কোনো এগুলোর মধ্যে ছিলাম নাকি?
মৌ কোনো এইগুলোর মধ্যে ছিল নাকি জিমিচু?
আমি আজকে আমি না আমি
না, যেভাবে জিমিচু ভাইরাল হলো আশা করি সবাই।
আরে পাঞ্জাব ফ্যাশনে জিমিচু, জিমিচু মানে রেড হয়ে দাঁড়
মৌর হচ্ছে মৌর কোনো জিমিচু না, কোনো চু না, ম্যাটারনিটি নাইটিগুলো মৌর এখন ওটাই হবে
মেটারনিটি নাইটি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াচ্ছি জিমিচু।
না। এবারে ও ড্রেস ওগুলো না, এবারে আস্তে আস্তে ফিরছিস।
মেটারনিটি ড্রেস।
ওই জিমিচু আমারও নেই, মৌরও নেই। পূজার আছে
তাহলে জিমিচু একটা করে, ওই সোনাইও জিমিচু পরবি কি? সোনাই তুই জিমিচু পরবি কি?
আমি
হ্যাঁ হ্যাঁ,
রেড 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 কালারের জিমিচু পরবো।
রেড পরবি? আমার মুখ লুকানোর মতো।
না? ওই পূজা দেখ এত প্ল্যানিং করছি, প্লিজ তুই অন্তত
ওই না দেখ, এইভাবে বলিস না।
আমি রেড রেড জিমিচু পরবো, রেড।
না প্লিজ দেখ আমরা
মানে যার অ্যানিভার্সারি সে বলছে অ্যানিভার্সারি হবে কি কি হবে জানি না।
ওই দেখ, ওই দেখ, দেখ দেখ দেখ,
ও আচ্ছা, এটা জিনিস
ও কত হ্যাঁ জিমিচু পরবো।
না, আমি পিঙ্ক বা রেডটা পরবো।
হ্যাঁ ভালো লাগছে। এটা ঠিক দিয়ে দিয়েছিল এদিন।
মানে আপনার পিরিয়ড, ওর প্রথম পিরিয়ড মানে ডেলিভারি হওয়ার পরে।
এতক্ষণে আমরা আমাদের সোনা বাবাকে একটু কোলে নিয়ে বসছি, ও ঘুম থেকে উঠেছে আর ওকে আদর করছিলাম। আর আজকে সারাদিনটা আমাদের বেশ ভালোই কাটছে, খুব গল্প বকবক এইসবই হচ্ছে। অ্যাকচুয়ালি সেদিনকে এসেছিলাম আধ ঘন্টা এক ঘন্টা মতো ছিলাম, তো ওই জন্য আমরা প্ল্যানিং করেছিলাম এরপরে আসবো, একটা সারা দিন থাকবো। তো এই প্ল্যানিংটা আজকে সাকসেসফুল করেছি। আবার এখন এডিট করছি, মনে হচ্ছে আরেকবার গিয়ে ছোটো বাচ্চাটাকে দেখে আসি।
এই যে মিমির কোলে ঘুমাচ্ছে
আমাদের টুনটুনি
পুটিকে দিয়ে কি বলবো?
টুনটুনি।
আমার কি বাচ্চা কেন নিতে পারি না?
সোনাই রান্না দেখছি, দারুণ কালার এসছে, স্মেলও দারুণ।
আমাদের এখনও মানে ভাত বসেনি, 1টা বেজে গেছে, ভাত বসেনি। এই মাংস করতে গিয়ে গল্প করতে গিয়ে রান্নার কথাটাই ভুলে গেছি, এমনই অবস্থা হয়েছে। যাই হোক, এক্ষুনি ভাত বসানো হলো। আর আমাদের দেরি হলেও চলবে, কিন্তু মৌ তো দেরি হলে চলবে না, কিন্তু কি আর করা যাবে, নিজেরাই গল্পে ব্যস্ত। আর সোনাই যা হোক রান্না করছে, রান্না হয়ে গেছে। আর এক্ষুনি মৌর বাড়িতে না হেলথ থেকে যেসব আসে না, হেলথ থেকে ওকে
বলছিল মিষ্টি খাবে না, ঠিক আছে?
কে পূজা আবার মিষ্টি খাচ্ছে,
পূজা এক্ষুনি বলে গেল যে আমি মিষ্টি টিষ্টি খাবো না, মিষ্টি যেই পেয়েছে দেখো, তুমি সরে যাও সরে যাও, দেখা যাবে দেখো।
শুধু মিষ্টি খাবে পূজা, না দেখাবো না, শুধু মিষ্টি খাবে, শুধু মিষ্টি খাবে। এদিকে বলছে আমি আর মিষ্টি খাবো না বাবা, মিষ্টি খাওয়া ছেড়ে দেবো, কিন্তু মিষ্টি চলছে। অসুস্থ বলে এখানে আছি কয়েকদিন। তো দাদাভাই ফোন করলো, কোথায় তুমি? আমি যেই বললাম মোর বাড়িতে। তুমি অসুস্থ যে তাহলে ঘুরতে গেছো কি করে, তাহলে বাড়ি চলে এসো। মানে কিছুই আর বলা যাবে না, ওই ঢপ দিয়ে দিতে হবে যে না গো আমি সত্যি অসুস্থ, এখন আমি যেতে পারবো না, বাড়িতে গেলে এখন আমি কিছুই পারবো না, মা বাবার কাছে আছি, সুন্দর সারাদিন শুয়ে আরামে কাটাচ্ছি। আর সত্যিই আমি অসুস্থ, মানে একটু হাঁটা চলাফেরা করলে না আমার গা হাত পা কাঁপছে, মানে এতটাই উইক এখন। তো এখন তো আমি যাবোই না, ও যতই চিৎকার করুক যাই করুক, রাগ এক্ষুনি ঠিক হয়ে যাবে। হ্যাঁ, মোর বাড়িতে এক্ষুনি এসেছিলো হেলথ থেকে, ওই যেটা বাচ্চার টিকা দেওয়ার ব্যাপার থেকে ওইগুলো সব বোঝাতে এসেছিলো। বেশ শুনলাম কথাগুলো আমরাও। রাঁধুনি রান্না করে এসে বসছে, এদিকে হলুদ লাল নাইটিতে পুরো নতুন বউ মনে হচ্ছে। আর আরেকজনের মাথা খারাপ করে দিচ্ছে জয়, এক্ষুনি কাজের জন্য কি একটা ওকে সব কিছু ডকুমেন্টস চাইছে, তার মাথা খারাপ করে দিচ্ছে।
এটা কার বলো তো?
এই যে আমাদের ভাত খাওয়ার পর্ব শুরু হচ্ছে, হবে। তো একজন ভাত বেড়ে দিচ্ছে, একজন সাইজ করছে, আর আমি বসে আছি। মৌ এলে একসঙ্গে আমরা সবাই খাবো।
সোনাই রান্না করেছে, দেখো কত সুন্দর লাল লাল ঝোল করেছে।
আজকে ভ্লগের শেষে তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের বাড়ির যে ছোট জামাই হতে চলেছে সে কি করে। তার আগে বলি, তোমরা কিন্তু অনেক ভালোবাসা দিয়েছো এই কয়েকদিনের ভিডিওতে, তার জন্য তোমাদেরকে অনেক thank you. আশা করব তোমরা এরকমই ভালোবাসা দেবে, চেষ্টা করব তোমাদেরকে আরও অনেক ভালো ভালো ভিডিও গিফট করার। এবারে বলি আমাদের বাড়ির যে ছোট জামাই ও কী করে। ও actually police officer, first exam দিয়ে মানে ডাইরেক্ট এসেই হয়ে গেছে। কোন থানার কি ওগুলো এখন বলতে পারছি না, যদি সময় সুযোগ আসে নিশ্চয়ই বলবো। আর দুজনের এজ কত এটাও অনেক কমেন্ট এসছে, এটাও আমি নেক্সট কোনো একটা ভ্লগে বলে দেবো।